হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর প্রথমেই দেখো তোমাদের কাকে দেখাচ্ছি, আমাদের পুচকু পুচকু সোনামণিটাকে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমি জল ভরবো বলে বোতলগুলো এখানে এই নিচে রেখেছিলাম, এখানে এই জায়গাটায় রেখেছি। ও সব বোতলগুলো তুলে এনে মুটকি খুলে জল খাচ্ছে, যেটার মধ্যে যেটার মধ্যে জল আছে ও সেটার মধ্যে থেকে জল খাচ্ছে। খাও। তো চলো আমি জলগুলো সব ভরে নিই, ভরে তারপরে কাজে হাত দেবো। আর আমার ভাই এই যে লাল শাক দিয়ে গেল, আজকে তাহলে লাল শাক ভাজা হবে। আর কি হবে সাথে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবকিছুই দেখতে পাবে। বাহুবলী এক একটা করে ভরা হবে আর এক একটা করে ওকে দিয়ে রেখে আসবো টেবিলে। এই যে এটা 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 হয়ে গেছে, এটা নিয়ে যাও। দাঁড়াও, আবার আবার একটা হবে, আবার একটা নিয়ে যাবে। হ্যাঁ ভালো লাগে। ওই বোতলগুলো নিয়ে আসো। হ্যাঁ এগুলো এখানে রাখো, এখানে নিয়ে আসো। দাঁড়াও, এটাও হয়ে গেছে। এবার এটা এটাও রেখে আসবে। আজকে তোমাকে দিয়ে কাজ করাচ্ছি সকাল সকাল, বুঝতে পারছো? নাও এটা নিয়ে যাও। কটা বোতল নিলে তুমি?
এক দুই ছয়,
এক দুই পরে ছয় হয়, ঠিক করে বলো।
এক দুই তিন।
হ্যাঁ ঠিক, thank you. আমার ভাইজি জল টল ভরে চলে গিয়েছে বাড়িতে, আর আমি এখন ঘর ঝাড় দিতে চলে এসেছি। ঘর ঝাড় দিচ্ছি, ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি, ওকে ডাকলাম, একটু পরে পরে উঠবে কারণ অনেক রাত্রে ঘুমিয়েছে। আর কি জানো তো, কালকের ভিডিওতে তোমাদের বলেছি না যে এখন দিনের বেলাটা বৃষ্টি না হয় ঠিক আছে, রাত্রে যেন বৃষ্টি হয়। ঠিক আমার মুখের কথাটাই ফলে গিয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। উঠোনে যে ছড়াছাটি দিয়েছিলাম সব কিছু তো ধুয়ে চলে গেছে, ডোয়ার লেপাটাও অল্প অল্প ধুয়ে গেছে, তবুও আছে বোঝা যাচ্ছে। আর কি বলবো, যেটা ঘটার সেটা তো ঘটবেই, তাই না? আমি মুখে বললেই কি আর না বললেই কি, যেটা হওয়া সেটা হবেই। তাই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে, ঝাড় দিয়ে তারপরে ডিম সিদ্ধ বসাবো। আর ডিম সিদ্ধটা সকালবেলা ব্রেকফাস্টের জন্য যাবে, তারপরে দেখা যাক কি করি না করি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে কমপ্লিট করে নিয়ে তারপরে আসছি।
ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করে বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে এই যে বাটিতে জল বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ করব। ডিমগুলো নিয়ে আসি ফ্রিজ থেকে। রাত্রে কারেন্ট চলে যাওয়ার জন্য ফ্রিজটা বন্ধ করে রাখা হয়েছে। দেখো বা হাত দিয়ে দিয়ে দিলাম। এখানে একটা ডিম সেদ্ধ যেরকম করে লবণ মাখিয়ে নিয়ে আসলাম, আর এক গ্লাস এই যে অ্যাফ্রেশ বানিয়ে নিয়ে এসেছি, এটাই এখন আমি খাবো। আর দেখো ডিম সিদ্ধ হতে হতে একটা কাজ করে নিয়েছি। এইদিকে এই যে লাল শাকগুলো বেছে নিলাম, আর লাল শাকের থেকে যে ডাঁটা বেরিয়েছে সেই ডাঁটা আর বেগুন চিকন চিকন করে কেটে নিলাম, কোনো একটা চচ্চড়ি মতো করে নেব। আর শাকটা তো ভাজা করব। এই দুটো কাজ আগিয়ে রাখলাম। দেখা যাক বাবা কি মাছ আনে, সেই মাছ দিয়ে তারপর রান্না করব। এই চচ্চড়িটা করব মাছ দিয়ে, আর শাক তো এমনি ভাজা হবে। আর আমি একটা ডিম নিয়ে নিলাম, আর দুটো ডিম রয়েছে বাটিতে। ছেলে একটা খাবে, আর যদি আমার ভাইজি আসে তাহলে ওকে দেবো। দেখো একটা লেজ এনেছে ছেলে, স্কুলে গিয়েছিল, ওদের স্কুলের একটা স্যার মারা গেছে, এর জন্য স্কুলটা ছুটি হয়ে গেল, আসার সময় খাবার নিয়ে এসেছে। এখন আমি স্নান করতে যাবো, তেল মাখছিলাম, তা ও খাবারটা নিয়ে আসলো, বলছে যে মা খেয়ে নাও। তো চলো আগে খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে স্নান করতে যাব। এই ঘরের চারি সাইড দিয়ে কিছু ঘাস পরিষ্কার করলাম। তোমাদের ঘাস পরিষ্কার করা নিয়ে কতদিন যে বললাম। কালকে রাত্রে একটা সাপ দেখেছিলাম, তাই ভাবলাম যে সাইডের ঘাসগুলো পরিষ্কার করে ফেলি, তাহলে আর সাপের ভয়টা একটু কম থাকবে। আর প্রচণ্ড ঘেমে গেছি, গরম লেগে গেছে, এখন স্নান করতে যাব, তার আগে খেয়ে নিই। এই আলুর চিপসটাই ভালো লাগে, তাছাড়া আর অন্য কোনো চিপসই ভালো লাগে না। সারাদিন পরে সন্ধ্যার সময় আবার চলে আসলাম তোমাদের সামনে। আর দেখো শাড়ি পরে নিয়েছি, এখন যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠান বলতে একটা বৌদির বাবার বাড়িতে নাম কীর্তন আছে, সেখানেই যাচ্ছি। এখন প্রথমে যাব একটা ভাই বউকে শাড়ি পরাতে, শাড়ি পরিয়ে তাকে তারপর ওই ভাই বউকে নিয়েই যাবো একসাথে। তা চলো বেরিয়ে পড়ি।
আর সারাদিন কি করেছি না করেছি কিছুই শেয়ার করিনি তোমাদের সাথে, তবুও একটু বলে দিই। আজকে রান্নাটা মাই করেছে, এর জন্য আমা আমি আর দেখাতে পারিনি তোমাদের কি কি রান্না করেছে আর কি কি খাওয়া দাওয়া করেছি বলছি। মা করেছে গাজর ভাজা আর ডাল করেছে আর লাল শাক ভাজা করেছে। লাল শাকটা তো আমি কেটে রেখেছিলাম, আর হচ্ছে যে ডাঁটা আর বেগুন কেটেছিলাম ওটা রান্না করা হয়নি, ওটা তো মাছ ছাড়া ভালো লাগবে না, এর জন্য ওটা রেখে দিয়েছি, ওটা রান্না হয়নি। তো চলো, এই ছিল আজকের আমাদের খাওয়া দাওয়ার মেনু। তো চলো এখন অনুষ্ঠান বাড়ি যাব, কি হচ্ছে, মানে গান তো অবশ্যই হচ্ছে, আর কি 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 অনুষ্ঠানের ব্যবস্থাপনা কি কি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো একটা ভাই যে শাড়ি, শাড়ি না কি যেন একটা লেহেঙ্গা পরেছে। আরে বাবা দেখো লেহেঙ্গা পরার সাথে সাথে নাচ শুরু, ঠিক আছে?
না ওই যে মা
তুমি খুব সুন্দর নাচ করতে পারো। এই যে চলে এসেছি ওই ভাই বউদের বাড়িতে, আর এই তো ভাইজি যে নাচ করছে, আর ভাই বউ এখন শাড়ি পরবে, যে পজিশনে আছে তোমাদের দেখাতে পারছি না, একটু পরে দেখাচ্ছি। এবার শাড়ির পিনটা করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের ফাইনাল শাড়ি পরানোটা দেখাচ্ছি। শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। এই যে
খুচরো নেই তুমি না সত্যি সব সময় আর কি করতে ইচ্ছে করে না।
এই যে আমরা বাজারে চলে এসেছি, এই দেখো বাজারটা।
দাও একশো টাকা দাও তোমার।
আর এখন
রং খেলার ভিডিও করনি?
হ্যাঁ একদম অল্প একটু রাস্তা, তবু ওই যে চলে আসলাম। এই যে চলে এসেছি।
একটু ধর না,
হয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna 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 Hare Krishna Hare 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 Ram Hare Ram Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Krishna.
একদম রোডের উপরে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে।
এই যে বাড়ি চলে এসেছি। আর ওই বৌদি আমার ছেলের জন্য একটু প্রসাদ দিয়ে দিয়েছিল, এই যে সেই প্রসাদটাই ছেলেকে দিয়ে দিলাম, ও এখন খাবে। আর আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো। তো চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো tata, bye bye, good night. আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।